ওয়ান ট্যাপ মেরা দিছি, মানে হ্যাকারই মেরা দিছি আর কি আমার ওয়ান টু পরে আমার স্কোরই শেষ। ওরে কাহার কি হ্যাকার না হ্যাকার। আসসালামু আলাইকুম কাহারা, তো কি অবস্থা সবার? Here I am ইয়ারে। সব সময়ের মতো নরমালি সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, কিন্তু খেলার সময় আমার সাথে মানে কি একটা প্লেয়ার যে পড়ছে ভাই, আমি কখনো এক্সপেক্টই করি নাই যে আমার সাথে এরকম একটা প্লেয়ার পড়বে, কারণ আমি তো এত হাই র্যাঙ্কে ছিলাম না তখন। তো দেখো কাহারা আমার সাথে কেমন একটা প্লেয়ার পড়ছে। তো চলো ভিডিও শুরু করা যাক। কাহারা তোমরা আমার গেম প্লের দিকে না খেয়াল করিয়া আমার টিমমেটের দিকে খেয়াল রাখো। দেখো কি জন্য বলছি, এটা ম্যাজিক চলতেছে এখানে। দেখো আমি ওইখানে শেষ, আর একটু পরে আমার স্কোরই শেষ। ওরে কাহার কি হ্যাকার না হ্যাকার এটা, মানে দুই সেকেন্ডে পুরো স্কোর শেষ। আর কাহারা তো এই পর রাউন্ডে হ্যাকার আমার মাইরা দিছি, মানে ভুল বইলা লাগছি, মানে হ্যাকারই আমাদের মাইরা দিছে। এখন মনে একটু পরে আমি একটা ওয়ান ট্যাপ মাইরা দিছি, মানে হ্যাকারই মাইরা দিছে আর কি আমার ওয়ান। ভাই কি হ্যাক রেখা, অনলি রেড নাম্বার, তাও এডব্লিউ দিয়ে কিভাবে? তো এই পরের রাউন্ডে আর কি হ্যাকারদের শেষ নাম্বার রাউন্ডে আমি এখানে হ্যাকারকে রিপোর্ট মারতেছিলাম, কিন্তু মারতে মারতে অলরেডি কিন্তু আমার একটা টিমের এসে ডাউন করে দিয়েছে। তো আমি কিন্তু এখানে হ্যাকারকে রিপোর্টটা কনফার্ম করে দিয়েছি। আর সামনে দেখো কারা হ্যাকার আসছে, আর হেডশট লাগে না কাহারা, আরে হেডশট কিন্তু লাগছে কাহারা, কিন্তু আমার মাথায় লাগছে আর কি।
क्या बोला तूने?
মানে আমি বুঝি না কাহারা তারা হ্যাক না খেলে কি এমন মজাটা পায়। তো আমার একটা টিমের কিন্তু এখানে আর কি বেঁচে আছে, অবশ্যই এখন বেঁচে থাকবো না। এই দেখো কাহারা বলতে বলতেই শেষ, পুরো স্কোরই শেষ দুই সেকেন্ডে। মানে এই যে এখানে দেখতে পারো তোমরা যে কিভাবে মানে না দেখে ডব্লিউ সুইচ করে আর যে সবগুলি মাথায় লাগে, মানে কিছু বলার নেই কাহারা। তো এইভাবেই এই ম্যাচটা হারা গেছি। তো কাহারা তোমরা তো দেখতেই পারলাম মানে আমার সাথে কি ঘটনা ঘটছে আর কি, পুরো এই ম্যাচটা আমি কিছু বুঝতে পারলাম না, এত কম র্যাঙ্কে থাকা সত্ত্বেও আমার সাথে কিভাবে হ্যাকার পড়ে। তো যাই হোক কাহারা আমি বুঝি না, তোমরা যারা হ্যাক নিয়ে খেলো তারা এসব করো না, কারণ ফেয়ার গেম প্লে ভালো, হ্যাক নিয়ে গেম প্লে খেলে কোনো মজাই নেই। কাহারা ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও। আল্লাহ হাফেজ কাহারা।